বাল্যকালে লেখাপড়া করি নাই, ছোটকালে মাদ্রাসায় নাম লেখাইয়া তালেব ইলম হয়, আর আমরা বৃদ্ধকালে চাকরির ফাঁকে ফাঁকে, ব্যবসার ফাঁকে ফাঁকে, কোরআন শিক্ষা বোর্ডের আয়োজনে আমরা এই বয়স্ক মানুষও আসার পরে, জোহরের পরে, শুক্রবার দিন ছুটির পরে, জুমার পরে আমরাও তালেব ইলমের খাতায় নাম লেখাইছি। আল্লাহ নবীর ওয়ারিসদের সাথে আমরাও জান্নাতে যাব। কথা কোন ঠিক কিনা? বাজান রে, ইংরেজিতে তুমি অনর্গল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তুমি সাউথ কোরিয়ার ভাষা জানো, তুমি অস্ট্রেলিয়ার ভাষা শিখেছ, তুমি ইটালির ভাষা শিখছো, জাপানের ভাষা শিখছো, জার্মানের ভাষা শিখছো, কিন্তু আল্লাহর কোরআন শিখো নাই। তোমার মতো পুরা কপাল কেউ নাই। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারিব। নবী বলেন যে মানুষের অন্তরের ভিতর কোরআন নাই গো, কোরআন নাই, এটা বিরান ঘরের মতো, বসবাসীন ঘরের মতো একটা বিরান ভূমি। ঠিক কি না? ও মুসলমান, দুনিয়াতে যত বড় তুমি শিক্ষাবিদ হও, যত বড় লেকচারার হও, ইংলিশ অনর্গল, এমন কোনো ভাষা নাই সতেরোটা উনিশটা বিশটা পঁচিশটা ভাষা তুমি জানো, কিন্তু আল্লাহর কোরআনের ভাষা তুমি জানো না। তুমি আরবি ভাষা কথা বলা তো দূরের কথা, প্রশ্নটাই তুমি কবরে বুঝবা না। কথা ঠিক কিনা? ফেরেশতারা প্রশ্ন করবে, মার রব্বুকা, বলো তোমার রবের কি নাম, ওমা দিনুকা, তোমার ধর্মের কি নাম, ওমান নবিয়ুকা, তোমার নবীর কি নাম। ওই সময় কপাল পোড়া বলবে, হা হা লাদরি, হায়রে আমার কপাল পোড়া, আমার কপাল মন্দ, আমি প্রশ্নই বুঝি না, আমি উত্তরও জানি না। জোরে কন্যা উজুবিল্লাহ। যত শিক্ষায় শিক্ষিত হও, তোমার শিক্ষার দৌড় শেষ হয়ে যাবে মরণের বিছানায়। জোরে আল্লাহু আকবার। আর কোরআন শিখো গো, এই কোরআন তোমার সাথে মরণের টাইমেও পাশে থাকবে, কবরেও পাশে থাকবে, মিজানেও পাশে থাকবে, জান্নাতে ঢুকার পরেও কোরআন তোমার সিনায় থাকবে। কথা ঠিক না? মুসলমান, কোরআনওয়ালাকে জান্নাতে নিয়ে আমার আল্লাহ বলবেন, ইকরা ওয়ারাত্তিল ওয়ারতাকিম কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহর ফেরেশতারা বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা বলবে, ও বান্দা, কোরআন পড়ো, সুন্দর করে পড়ো, আর জান্নাতের তালায় চড়ো। তোমার জান্নাতের তালার গণনা ওখানে শেষ হবে, কোরআনের আয়াতের গণনা যেখানে শেষ হবে। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান, একটা কোরআনের হাফেজের জান্নাতের তলা উলামায়ে কেরাম লেখেন কমপক্ষে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা হবে। আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের আয়াতের সংখ্যা যত হবে, জান্নাতের তলার সংখ্যা অতটাই হবে। আল্লাহু আকবার। ওই দিন রে বাজান, কোরআনের ফাঁকিদের পাওয়ার দেখা যাবে কত পাওয়ার। দুনিয়ার শিক্ষিতরা ওই সময় মূর্খ হয়ে থাকবে, একটা প্রশ্ন বুঝবে না, উত্তর দিতে পারবে না, বলবে আমার কপাল পোড়া, ইংলিশে ছিলাম অনর্গল, ইংলিশে টিচারই করছি ঢাকা বিশ্ববিদ্যালয় তিরিশ বছর আঠাশ বছর, আর আজকে আমি প্রশ্নই বুঝি না, উত্তর কেমনে দিব, এই বলে নিজের কপালে নিজে থাবাইবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধু কোরআন শিখম। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমরা ফেরেশতা হতভম্ব হয়ে যাই ওই মানুষের জন্য, আমরা অবাক হয়ে যাই ওই সিনার জন্য যে সিনার ভিতরে আল্লাহর কোরআন ঢুকে গেছে। জোরে আল্লাহু আকবার। ফেরেশতারা বলে, ওই অন্তর কলা কত ভাগ্যবান যে অন্তরলার অন্তরের ভিতরে আল্লাহর কোরআন ঢুকছে। জোরে আল্লাহু আকবার। নবী বলেন, ওই সিনার উপরে জাহান্নামের আগুন হারাম যে সিনার ভিতরে আল্লাহর কোরআন ঢুকছে। জোরে কোন আল্লাহু আকবার। ওই সিনার উপরে জাহান্নামের আগুন হারাম যে সিনার ভিতরে আল্লাহর কোরআন ঢুকছে। বাজান রে, কোরআনের কারণেই মক্কার দাম, এই কোরআনের কারণে মদিনার দাম, এই কোরআনের কারণে হাফেজের দাম, এই কোরআনের কারণে বাইতুল্লাহর দাম, এই কোরআনের কারণে আমার নবীর দাম, এই কোরআনের কারণে আলেমের দাম, এই কোরআনের কারণে রেহালের দাম, এই কোরআনের কারণে কোরআনের গিলাফের দাম। কথা কোন ঠিক কিনা? এই কোরআন যেখানে লাগছে তারই দামি বানায় দিছে। জোরে কোন আল্লাহু আকবার। ময়দানে হাসরে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশ কমপ্লিট করার পর জান্নাতে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নামের মাঝখানে মিডিল পয়েন্ট, যেটা সীমান্ত এলাকা আরাফ বলা হয়, সেখানে দাঁড়াবেন। দাঁড়ায় বলবেন, ওরে জান্নাতবাসী, তোরে জান্নাতে ঢোক, জাহান্নামীরা জাহান্নামে ঢোক, জান্নাতীরা জান্নাতে ঢুকবে, জাহান্নামীরা জাহান্নামে ঢুকবে। এবার রাব্বুল আলামিন জান্নাতের গেইটে যাবেন, যায় বলবেন, জান্নাতের ফেরেশতারা রে, আমার হাতে একটা ছাগল নেব এবং একটা চাকু নিব, আমি নিজের হাতে জবে করে দিব। আল্লাহু আকবার। জান্নাত জাহান্নামের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে একটা ছাগলকে জবে করে দিবেন। এদিকে জান্নাতীরা থাকবে, ওইদিকে জাহান্নামীরা থাকবে। আল্লাহ বলবেন, আমি কি জবে করলাম? সবাই বলবে আপনি ছাগল জবে দিয়েছেন। আল্লাহ বলবেন, ছাগল জবে দেই নাই, আমি ছাগলের বেশে ছাগলের আকৃতিতে মৃত্যুকে চিরদিনের জন্য জবে করে দিলাম। আল্লাহু আকবার। আমি মৃত্যুকে জবে করে দিলাম। লা মাউতা বাদু, লা মাউতা বাদু, আজ থেকে আর কোনোদিন তোমাদের মরণ হবে না। জান্নাতীরা তোমরা চিরকাল চিরজীবন লাভ করেছ, জাহান্নামী তোমরা চিরজীবন লাভ করেছ। ফুরাইতে ফুরাইতে শরীরের মাংসগুলো গইলাম একদম মা পা মিশে যাবে আগুনের সাথে।
আবার আগের মতোই আবার হাড্ডি গোশত দিয়ে আবার কাবার পরাবে, কিন্তু পরাণ পাখি উড়াল দিবে না। আল্লাহু আকবার। মরণ হবে না, মরণকে চিরদিনের জন্য জবে করে দিলাম। আল্লাহ বলবেন, ও জান্নাতের প্রধান ফেরেশতা এদিকে আসো। প্রধান ডিউটির ফেরেশতা আসবে। আল্লাহ বলবেন, তুমি আটটা জান্নাতের মধ্যে পাবলিসিটি করো। ফেরেশতা বলবে, কি পাবলিসিটি? আল্লাহ বলবেন, আমি শিখাইয়া দেই, তুই আগে শিখ, এরপরে পাবলিসিটি করবে। তখন ফেরেশতা বলবে, বলেন। আমার আল্লাহ নিজে বলবেন, তুমি পাবলিসিটি করবা এত দ্বারা এত দ্বারা সর্বস্তরের জান্নাতবাসীদেরকে জানানো যাচ্ছে যে আগামী অমুক দিন এতটা টাইমে জান্নাতের দারুস সালামের মাঠে বিরাট বড় সম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতির আসন অলঙ্কৃত করবেন মহান রব্বুল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহর প্রেরিত লাখো লাখো নবী রসুলগণ। এতে আরও উপস্থিত থাকবেন নবীদের ওয়ারিশ হযরত উলামায়ে কেরামগণ। উক্ত সম্মেলনে সর্বস্তরে জান্নাতবাসীদেরকে যথাসময় উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দেয়া গেল আদেশ ক্রমে মহান রব্বুল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পাবলিসিটি শিখিয়ে দিবেন। এবার জান্নাতের ফেরেশতা পাবলিসিটি শুরু করবে। এত দ্বারা সর্বস্তরের জান্নাতবাসীদেরকে জানানো যাচ্ছে যে আগামী সোমবার দুপুর দুইটা দারুস সালামের মাঠে বিশাল বড় সম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতির আসন অলঙ্কৃত করবেন মহান রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে আল্লাহর প্রেরিত লাখো লাখো নবী রসুলগণ। আর উপস্থিত থাকবেন নবীদের ওয়ারিশ হযরত উলামায়ে কেরামগণ। উক্ত সম্মেলনে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দেয়া গেল আদেশক্রমে মহান রব্বুল আলামিন। আল্লাহু আকবার। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামে লেখে, পাবলিসিটি হওয়ার সাথে সাথে দারুস সালামের মাঠ কানায় কানায় ভরে যাবে। জোরে আল্লাহু আকবার। আটটা জান্নাতের জান্নাতবাসী, আটটা জান্নাতের বাসিন্দা দারুস সালামের মাঠে সব দারুণ ক্ষমতা থাকবে, সব দারুস সালামের মাঠে ঢুকে যাবে। ঢুকার পর দেখা যাবে মহান রব্বুল আলামিনের কুদরতি আসন ফাঁকা। আল্লাহু আকবার। সভাপতির আসন ফাঁকা, প্রধান অতিথির আসনও ফাঁকা, বিশেষ অতিথিদের আসনও ফাঁকা। সবাই অপেক্ষা করতে থাকবে। দীর্ঘ অপেক্ষা করার পর দেখা যাবে রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দার আড়ালে থেকে মহান রব্বুল আলামিন সভাপতির আসন অলঙ্কিত করবে।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন যখন আসন অলঙ্কিত করবেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীরে মুখরিত হয়ে যাবে ময়দান। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরে জান্নাতবাসী, তোমরা থামো, মহান প্রধান অতিথির জন্য অপেক্ষা করো। আমার বন্ধু আইতেছে, আমার দুস্থ আসতেছে। সোয়া লক্ষ নবী দুলাল দুলার মতো সাজাইয়া ফুলের মালা পরাইয়া প্রধান অতিথিকে নিয়ে হাজির হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন একটু পরে উপস্থিত হবেন। সোয়া লক্ষ নবী রসুলগণ পিছনে থাকবে, ফুলের মালা পরাইয়া ছাতা মাথায় দিয়া আল্লাহর হাবিবকে স্টেজে উপস্থিত করাবেন। আল্লাহর হাবিব স্টেজে আসবেন, অনুমতি প্রার্থনা করবেন, রব্বুল আলামিন অনুমতি দিবেন, রহমতুল্লিল আলামিন প্রধান অতিথির আসন অলঙ্কিত করবে। সুবহানাল্লাহ। এরপর অন্যান্য নবী রসুলগণ দাঁড়ায় থাকবে, তারা অনুমতি পাবে, তারাও বসবে। এরপরে উলামায়ে কেরাম দাঁড়ায় থাকবে, তারা অনুমতি পাবে, তারাও বসবে। এরপরে রব্বুল আলামিন এবং স্টেজে যারা বসা তাদের সাথে আলোচনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার নবীরা, আমার রসুলরা, আমার প্রিয়তমারা, তোমাদের থেকে একটা জিনিস আগেই ফয়সালা করে লই। আজকে জান্নাতের দারুস সালামের মাঠে আমার বন্দা বান্দিদেরকে উপস্থিত করেছি, তোমরা লাইন ধরে বসো, আমার জান্নাতীরা এক নজরে সমস্ত নবীদেরকে দেখবে। আল্লাহু আকবার। সকল নবীরা কাতার বন্দি হয়ে বসবে, জান্নাতীরা সব নবী রসুলগণকে দেখবে। দেখার পর আল্লাহ বলবেন, আপনারা কোনো কথা বলতে পারবেন না, জান্নাতীদের সাথে আমি বক্তব্য দিব, সংক্ষিপ্ত ভাষণ দিব, এরপরে সমাবেশ সমাপ্ত ঘোষণা করব, তারা নিজ নিজ জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। নবী রসুলগণ বলবেন, ঠিক আছে, এক মিনিট করে বক্তব্য দিলেও এ মুসলমান কয়জন নবী? সোয়া লক্ষ নবী, সোয়া লক্ষ মিনিট লাগবে। কথা ঠিক কিনা? এত সময় ক্ষেপণ করার দরকার নাই, আপনি বক্তব্য দিবেন, আপনি সমাবেশ সমাপ্ত করবেন, আমরা বসে থাকব। নবী রসুল মেনে নিবে, তারা বক্তব্য দিবে না। আল্লাহ রব্বুল আলামিন এবার বক্তব্য শুরু করবেন। আল্লাহ বলবেন, ওরে জান্নাতবাসী, আমি দুনিয়াতে বলেছিলাম ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান সহকারে নেক আমল করবে তাদেরকে জান্নাতুল ফেরদাউস আইনে আমি আপ্যায়ন করব। জোরে আল্লাহু আকবার। সেই জান্নাতকে তোমরা বুঝে পেয়েছো? জান্নাতীরা বলবে, হ্যাঁ আমরা জান্নাত বুঝে পেয়েছি। আল্লাহ বলবেন, তোমাদের আরো কোনো চাওয়া পাওয়া আসেনি? জান্নাতীরা বলবেন, না আল্লাহ, আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। আল্লাহ বলবেন, দেখো আসেনি কোনো কিছু, বাকি থাকলে চাও, চাইতে দেরি হবে, দিতে দেরি হবে না।
জান্নাতীরা অনেক চিন্তা ভাবনা করার পরে বলবে, আল্লাহ হ্যাঁ একটা জিনিস আছে। কি জিনিস? আপনি আমাদের প্রতি সন্তুষ্ট কিনা একবার ঘোষণা দিয়ে দেন। জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, ওরে জান্নাতবাসী, তোমাদের প্রতি সন্তুষ্ট কিনা আমি ঘোষণা দিব, এটা কেমন কথা? আমি যদি তোমার তোমাদের প্রতি সন্তুষ্ট না থাকতাম তাহলে জান্নাতের এরিয়াতে ঢুকলা কেমনে? এই সম্মেলন তো জান্নাতের ভিতরে। আল্লাহ যদি কাহারও প্রতি কিঞ্চিত পরিমাণ অসন্তুষ্ট থাকে, এরা জান্নাতের ঢুকা দূরের কথা, জান্নাতের গন্ধ কোনোদিন পাবে না। আমি তোমাদের প্রতি চির সন্তুষ্ট, আমি আবার ঘোষণা দিলাম। আল্লাহু আকবার। এটা কোনো চাওয়া পাওয়ার জিনিস নয়, এটা আমি এমনি দিয়ে দিলাম। এছাড়া আরো কোনো কিছু চাওয়া পাওয়ার আছে কিনা বলো? জান্নাতীরা বলবে না মালিক, আর তো কোনো কিছু পাই না। আল্লাহ বলবেন একজন আরেকজনকে জিগাও। জান্নাতীরা একজন আরেকজনকে জিজ্ঞাসা করতে করতে তন্ন তন্ন করে ফেলবে, কিন্তু কাহারও মনে পড়বে না কোন জিনিসটা রয়ে গেছে। আল্লাহু আকবার। যখন আল্লাহ বলবেন মনে না থাকলে না বলো, না বললে পাইবাও না, বললেই পাইবা। আল্লাহু আকবার। চাইতেই পাইবা, না চাইলে দেব না। জান্নাতীরা তখন অনুভব করবে কি জেনে জিনিসটা রয়ে গেল, ইম্পর্টেন্ট জিনিসটা বোধ মনে হয় ছুটে গেছে, আমরা বলতে পারতেছি না। জান্নাতীরা আমাদের নবীর দিকে তাকায় থাকবে। যখন নবীজির দিকে তাকাইবে, আল্লাহর হাবিব উম্মতের চোখের ফানি দেখে নিজের চোখের গোনাও ফানি আইসা যাবে। আল্লাহু আকবার। নবীজির চোখের দুই কোনায় দুই ফুটা ফানি জমে যাবে। আল্লাহ বলবেন, বন্ধু খবরদার, চোখের পানি যেন জান্নাতের জমিনে না পড়ে। দুনিয়াতে আপনাকে বহু কাঁদাইছি, এই জমিন কান্নার জন্য নয়, খবরদার চোখের পানিগুলো মুছে ফেলেন। নবী বলবেন, আল্লাহ গো, আমার উম্মতের চোখের পানি না মুছলে আমার পানিও মুছব না। আল্লাহু আকবার। নবী বলবেন, এদের চোখের পানি মুছেন, নতুবা আমারটা মুছব না। আল্লাহ বলেন, ওরা কান্দে কেন? আমি তো কানতে কই নাই। কয়, এরা আপনার কাছে চাইতে জানে না। আল্লাহ বলবেন, এরা চাইতে জানে না, আমি দিব কেমনে? নবী বলবেন, আমারে অনুমতি দেন, আমারে পারমিশন দেন, আমি এদেরকে শিখাইয়া দেই, এরা আমার থেকে শিখায়ের পরে আপনার দরবারে চাইবে। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, না, আপনাকে অনুমতি দেওয়া হবে না। নবী বলবেন, আমারে অনুমতি না দিলে বাবা ইব্রাহিমকে পারমিশন দেন, হবে না। বাবা আদমকে পারমিশন দেন, তাও হবে না। মুসা কালিমুল্লাহকে পারমিশন দেন, তাও হবে না। ঈসা রুহুল্লাহকে পারমিশন দেন, আল্লাহ বলবেন হবে না। নবীকে যদি কাউকে পারমিশন না দেন, অন্তত আমার ওয়ারিশ উলামায়ে কেরাম বসা, এদেরকে একটু পারমিশন দেন, এরা সাধারণ জান্নাতীদেরকে শিখাইয়া দিবে। সর্বশেষ আমার আল্লাহ এই প্রস্তাব গ্রহণ করবেন। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ নবী বলবেন, কই রে উলামায়ে কেরাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার সাধারণ উম্মতদেরকে শিখাইয়া দে। জোরে কও আল্লাহু আকবার। তখন উলামায়ে কেরাম দাঁড়াবে, দাঁড়ায় বলবে, ওরে জান্নাতবাসী, আসল জিনিসটাই বুঝি তোরা ভুলে গেলি, মেন জিনিসটাই বুঝি তোরা কেউ বলতে পারলে না, তোরা আমাদের থেকে শিখ, শিখে পরে তোরা আল্লাহর দরবারে দরখাস্ত কর। উলামায়ে কেরাম বলবে, ওই জান্নাতবাসী, তোরা আল্লাহকে বল, আল্লাহ জীবনের চেয়েও আপনাকে বেশি ভালোবাসতাম, ও রব্বুল আলামিন আপনার মহব্বতে রাত্রে তিনটা বাজে উঠে জিকির শুরু করেছি, পল্টনের মোড়ে পুলিশের টিয়ার সেলের সামনে বুক খুলে মিছিল করেছি, ওই একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে আমরা রোজা রেখেছি, ছয় লক্ষ টাকা করে খরচ করে হজ করেছি আপনার প্রেমে পড়ে, কিন্তু আপনাকে আমরা এক নজর দেখার সুযোগ পাই নাই। আমাদেরকে বলা হয়েছিল আমরা হাসরের ময়দানে দেখব, সেখানে যখন আপন তাজাল্লি মেরেছেন আমরা অজ্ঞান হয়ে পড়ে যাই, ভালো করে দেখতে পারি নাই। আশা ছিল আপনাকে জান্নাতে দেখব, কিন্তু জান্নাতে ঢোকার পরেও দেখি আপনার পরনে সত্তর হাজার নূরের পর্দা। ইয়া আল্লাহ, আমাদের এক দফা এক দাবি, আপনি নূরের পর্দা সরান, নূরের পর্দা সরান, সরান, আমাদেরকে একবার দেখতে দেন। আল্লাহু আকবার। ও মুসলমান, জান্নাতবাসীরা যখন উলামায়ে কেরাম থেকে কথাগুলো শিখবে, শিখে বলবে, হায়, আসল জিনিসটাই তো ভুলে গিয়েছিলাম, মেন জিনিসটাই তো মনে ছিল না। উলামায়ে কেরাম, আপনাদের ঋণ আমরা শোধ করতে পারবো না, আল্লাহ তার অফুরন্ত ভান্ডার দিয়ে আপনাদের ঋণ যেন শোধ করে দেয়। আল্লাহু আকবার। আপনারা বসেন বাবা, বসেন, আমরা শিখেছি। এবার জান্নাতবাসীরা বলবে, রব্বুল আলামিন, তুমি আমাদের মাশুক, আমরা ছিলাম তোমার আশেক, তোমার প্রেমে পড়ে কেউ জাগায় দেওয়া লাগে না, অটোমেটিক রাত্রে ঘুম ভেঙ্গে যাইত, দুই চার রাকাত নামাজ পড়তাম আর তোমার প্রেমের জিকির করতাম। আল্লাহ কত অনাহারে থেকেছি, অর্ধাহারে থেকেছি, তোমার জিকির করছি ক্ষুধা মিটে গিয়েছে, তোমার জিকির করছি তৃষ্ণা মিটে গিয়েছে, কিন্তু আজকে জান্নাতে ঢোকার পর তোমাকে দেখবো না এমন জান্নাত আমাদের দরকার নাই, নাই, নাই। আমাদের এক দফা এক দাবি, নূরের পর্দা সরাও, একবার দেখতে দাও। আল্লাহু আকবার।
জান্নাতীরা বলবে জান্নাত দুজখ সে আরব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো, হুর গেলমা জিতনে নিয়ামত আয়ে তো সবসে বড়কর নিয়ামতে দীদার তো রজিনা কিসমতল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদায় মালুম ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বান্দা, এতক্ষণে সঠিক প্রশ্ন করেছ, তোমরা প্রস্তুত হও, এখন আমার দিদার তোমাদেরকে দেব। এখন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলবেন কোন, যেই মাত্র বলবেন কোন, সাথে সাথে টাস টাস করে পর্দা খুলে যাবে। সত্তর হাজার নূরের পর্দা টাস টাস করে খুলে যাবে। জান্নাতের এমন একটা চাউনি দিবে, এক চাউনিতে সত্তর হাজার বছর চলে যাবে। এরপরে জান্নাতীরা সজদায় পড়ে যাবে, সেখানে আরো সত্তর হাজার বছর থাকবে। আল্লাহু আকবার। এরপরে আমার মাওলায় বলবে ইরফাউ রুসাকুম ইরফাউ রুসাকুম ওয়াদখুলুল জান্নাতা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। মাথা উঠাও, মাথা উঠাও, আমার বান্দা বান্দিরা মাথা উঠাও, তোদের উপরে চির শান্তি বর্ষিত হোক, তোরা বড় ভাগ্যবান, চিরদিনের জন্য জান্নাতে ঢুকো। তোরা এখন আল্লাহু আকবার। ও বন্ধু, আল্লামা কারি তৈয়ব সাহেব লেখেন, ওই মুসিবতের দিনে উলামায়ে কেরামে শিখাইয়া দেবে আল্লাহর দরবারে দরখাস্তটা কেমনে করে। এই জন্য উলামায়ে কেরাম আমাদের লাগবে। রাজনীতি করলে উলামায়ে কেরাম লাগবে, তাবলিগ করলে উলামায়ে কেরাম লাগবে, পীর মুরিদি করলে উলামায়ে কেরাম লাগবে। কথা কোন ঠিক কিনা? আলেম পীর ছাড়া যদি জালেম মূর্খ পীরের কাছে মুরিদ হও, পীরও জাহান্নামী মুরিদও জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? আলেম নেতা ছাড়া যদি দুনিয়াদার নেতার নেতৃত্বে রাজনীতি করে, নেতাও যাবে, সলতাও যাবে, কর্মীও যাবে। কথা কোন ঠিক কিনা?
আলেম আলেমকে আমির না বানায় যদি তাবলিগ করো, এটা তাবলিগ হবে না, পিকনিক হবে। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? এই জন্য উলামায়ে কেরাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর কোরআনের দন ছাড়া, আসমানি কিতাবের দন ছাড়া, আসমানি কিতাবের দন ছাড়া কোনো নবী নবী হয় নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজান, আল্লাহর কোরআন ছাড়া আমাদের কোনো উপায় নাই। কথা কোন ঠিক কিনা? আজকে কোরআন শিক্ষা বোর্ড বাংলাদেশে বয়স্ক শিক্ষা, মাদ্রাসায় শিক্ষা, আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাদ্রাসার প্রোগ্রাম নিয়াম ও মুসলমান পঁচিশ হাজারের বেশি মাদ্রাসা বানায় ফেলছে। আলহামদুলিল্লাহ। এবং বিভিন্ন জায়গায় ঢাকা সিটিতে, বরিশাল সিটিতে, বিভিন্ন সিটিগুলোতে বয়স্কদের জন্য আল্লাহর কোরআনের হাদিয়ার ব্যবস্থা তারা করতেছে রে বাজান। এর জন্য বহু টাকার প্রয়োজন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন আলেমান আলেম হও, আও মুতাআল্লিমান ছাত্র হও, আও মুঈনান সাহায্যকারী হও, আও মুহিব্বান অন্তর দিয়া ভালোবাসনেওয়ালা হও, ওয়ালা তাকুন খামেসা, এর বাহিরে যায়ও না। আল্লাহর কোরআন যারা শিখে, আল্লাহর কোরআন যারা শিখে, আল্লাহর কোরআন যারা শিখায়, এরা যেদিন জান্নাতে যাবে ওই দিন আমরা সাহায্যকারী হিসাবে কারা কারা জান্নাতে যাইতে চাই হাত বাড়াই। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। এই জন্য আজকে কোরআন শিক্ষা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড আপনাদের কাছে হাত পাতে, আপনাদের টাকা নিয়েই অন্তর খালি অন্তরে তারা কোরআনের নিয়ামত ঢোকাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লামা হামিদি সাহেব আপনাদেরকে দেখাইছে, জেনারেল শিক্ষিত ব্যবসায়ী, রিক্সা চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, তরকারি বিক্রি করে, সদরঘাটে কাজ করে, এদেরকে দাঁড় করায় দেখাইছে যে আল্লাহর কোরআন তাদের সিনায় কেমনে ঢুকিয়ে দিয়েছে। টাস টাস করে বানানগুলো করতেছে, টাস টাস করে সেন্টেন্সগুলো শিখতেছে। আল্লাহু আকবার। তামাম দুনিয়া এক পাল্লা রাখলে আর একটা আলিফ এক পাল্লা রাখলে আলিফের পাল্লা ভারী হবে। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, একশো তিন কানা কিতাবের ভিতরে যে এলেম আছে, গোটা এলেম কোরআন।